আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে শিখব কিভাবে ট্রাভেল ওয়েবসাইট তৈরি করবেন এবং সেটি পরিপূর্ণভাবে কাস্টমাইজ করবেন। এক ভাই আমাকে বলছেন যে তার অলরেডি ট্রাভেল ওয়েবসাইট আছে, সেখানে তিনি কন্টেন্টও পোস্ট করতেছে, বাট সে চাচ্ছে কিভাবে সে এলিমেন্টর দিয়ে তার ব্লগ ওয়েবসাইটটাকে এডিট করবে। তো আজকে আমরা সেটাই শিখবো কিভাবে এলিমেন্টরের মাধ্যমে ব্লগ ওয়েবসাইট তৈরি করবেন এবং সেটাকে পরিপূর্ণভাবে কাস্টমাইজ করবেন, এর A to Z আজকের এই ভিডিওতে শিখবো। তো এর জন্য wordpress আমরা ব্যাকএন্ডে আসবো এবং আজকের যে থিমটা আমরা ইউজ করব, তো অ্যাপিয়ারেন্স থেকে থিমে যাব, থিম থেকে আমরা অ্যাড নিউ থিমে যাব, এইখান থেকে ডিজিটাল নিউজ পেপার লিখে সার্চ করব আমরা। তো ওই ভাই কি থিম ইউজ করছে আমি আসলে সেটা জানি না, তো আমি এই থিমের আন্ডারে দেখাবো। এটা যদি আপনারা পরিপূর্ণভাবে দেখেন তাহলে যে কোনো ব্লগ ওয়েবসাইট আপনি কিন্তু এডিট করতে পারবেন এবং তৈরি করতে পারবেন। তো ডিজিটাল নিউজ পেপার লিখে সার্চ করলেই আপনার এই থিমটা সর্বপ্রথম চলে আসবে। তো এখানে দেখেন এই যে ডিজিটাল নিউজ পেপার, জাস্ট এখানে ইনস্টলে ক্লিক করবেন, দেন অ্যাক্টিভেটে ক্লিক করবেন। এরপর যেটা করতে হবে, এটার আসলে তেমন হিবিজিবি বা হিউজ প্লাগ ইন ইনস্টল করা এরকম কোনো প্রসেস নাই। জাস্ট থিমটা ইনস্টল করবেন আর ডিরেক্টলি ইনস্টল ডেমোতে যাবেন। এটার আসলে ওরকম প্লাগ ইন বা এক্সটেনশন ইনস্টল করা লাগে না। অতিরিক্ত প্লাগ ইন বা এক্সটেনশন থাকলে দেখা যায় অনেক সময় ওয়েবসাইট স্লো হয়ে যায়। তো এই ওয়েবসাইটটা অনেক লাইট ওয়েট, এই থিমের আন্ডারে যদি আপনি ওয়েবসাইট বানান স্মুথলি কাজ করতে পারবেন। অল্প পাওয়ারফুল হোস্টিংয়ের আন্ডারে কিন্তু খুব ভালো পারফরমেন্স পাবেন এই থিমের আন্ডারে যদি আপনি আপনার ওয়েবসাইট তৈরি করেন। তো এইখানে আসার পর আমরা ইনস্টল নিচে দেখেন, আমি আবার দেখেন এটা কোথায় থেকে আসলাম, আমরা একটু ড্যাশবোর্ডে যাইতেছি। ফার্স্ট আমরা ডিজিটাল নিউজ পেপার লিখে সার্চ করে থিমটা ইনস্টল করে নিব। দেন অ্যাপিয়ারেন্স থেকে আমরা কি করব, ডিজিটাল নিউজ পেপার অপশনে ক্লিক করব। তো ক্লিক করলে আপনার এইখানে দেখেন ইনস্টল অ্যান্ড অ্যাক্টিভেট প্লাগইন। তো এইখানে ক্লিক করলে একটা ডেমো ইম্পোর্ট করার একটা প্লাগইন ইনস্টল হবে। তো আমরা এখানে ক্লিক করব। তো ক্লিক করার পর তো এটা আমার প্লাগইনটা অ্যাক্টিভ হয়ে গেছে। এরপর আমরা দেখেন এখানে এলিমেন্টরের মাধ্যমে কিন্তু আমরা এখানে দেখেন এই যে এলিমেন্টর অন, এটা কিন্তু আমরা এই থিমটা যদি সরি এই ডেমোটা যদি আমরা ইম্পোর্ট করি তাহলে পুরোপুরি আমরা এলিমেন্টরের সাহায্যে কিন্তু আমরা এটা এডিট করতে পারবো। এরপর এটাও কিন্তু এটা প্রো ভার্সন, এগুলা ব্যবহার করার জন্য আমাদের পেমেন্ট করা লাগবে। তো আমরা ফ্রিগুলাই দিয়ে দেখব। এরপর এখানে ফ্রিতে আরও আছে, তো এখানে ট্রাভেল ব্লগ এটা আমরা কাস্টমাইজ করব, দেন এলিমেন্টরের সাহায্যে যেটা এটাও আমরা কাস্টমাইজ করে দেখাবো। এই দুইটা যদি আপনি পরিপূর্ণ দেখেন তাহলে পৃথিবীর যত ব্লগ ওয়েবসাইট আছে সব ধরনের ওয়েবসাইট আপনি কাস্টমাইজ করতে পারবেন এবং তৈরি করতে পারবেন।
তো সর্বপ্রথম ফ্রি থেকে আমরা ট্রাভেল ব্লগ এটার ইনস্টলে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে টিক মার্ক যদি আপনার না দেওয়া থাকে তো টিক মার্ক দিয়ে দিবেন এবং ইম্পোর্ট ডেমোতে ক্লিক করবেন, এরপর ওকে ক্লিক করবেন। এরপর এখানে কিছুক্ষণ ওয়েট করবেন 2 থেকে 4 মিনিট। এত সময় লাগে না আসলে, 2 থেকে 3 মিনিট সর্বোচ্চ সর্বোচ্চ 2 মিনিটের মতো ওয়েট করলেই আপনার পুরো ডেমো কিন্তু ইম্পোর্ট হয়ে যাবে। আমার ডেমো ইম্পোর্ট কমপ্লিট হয়ে গেছে। এখন জাস্ট আমরা কি করব, এইখান থেকে অথবা আমরা ইউআরএলটাকে কপি করে প্রাইভেট উইন্ডোতে গিয়ে চেক করে আমরা দেখতে পারি যে পুরোপুরিভাবে সব কিছু ইম্পোর্ট হয়েছে কিনা। তো আমরা যদি একটু চেক করি, দেখেন ফুল ওয়েবসাইট ট্রাভেল ওয়েবসাইট কিন্তু এখানে ইম্পোর্ট হয়ে গেছে। তো আমরা যদি এইগুলাতে ক্লিক করি, দেখি সব কিছু ঠিকঠাকভাবে কিন্তু ইম্পোর্ট হয়েছে। এখানে কমেন্ট করার অপশন আছে। এরপর ট্রাভেলে ক্লিক করলে ট্রাভেল ক্যাটাগরি ব্লগগুলো দেখাবে। এরপর বিভিন্ন ক্যাটাগরি এখানে ব্লগগুলো কিন্তু আমরা এখানে ক্যাটাগরি সিলেক্ট করতে পারবো। তো এখন আসি আসলে এটা আমরা কিভাবে এডিট করব। আমরা যদি এইখান থেকে আমরা এটাকে নিউ ট্যাবে নেই, তো নিউ ট্যাবে নেওয়ার পর আমরা কি করব, এখান থেকে কাস্টমাইজে ক্লিক করব, অথবা আমরা কি করব, অ্যাপিয়ারেন্স থেকে এখানেও দেখেন কাস্টমাইজ নামে একটা অপশন আছে, এইখানে ক্লিক করবেন। তো আমরা এখান থেকে কাস্টমাইজে ক্লিক করলাম। তো সেম দুই জায়গা থেকে যে কোনো এক জায়গা থেকে যাইতে পারেন, সেম জায়গায় নিয়ে যাবে। এখান থেকেও কাস্টমাইজে যাইতে পারেন, আবার ক্লিক ডিরেক্টলি ফ্রন্ট পেজ থেকে কাস্টমাইজে ক্লিক করেও আসতে পারেন। তো এখন এইখানে আসার পর দেখেন অনেক জায়গায় পেন্সিল আইকন শো করছে। তো যেখানে যেখানে পেন্সিল আইকন শো করছে সেখানে সেখানে কিন্তু আপনি এডিট করতে পারবেন। তো আমরা যদি একটু দেখাই, এখানে লেখা আছে এআই ওয়েবসাইট। এটা আসলে আমার মূলত সাইট টাইটেল থেকে পাইছে। এখানে সেটিং থেকে যদি আমরা জেনারেলে যাই, তো জেনারেল আমি এখান থেকে এটা ডিমিস নোটিশ করে দেই, এখান থেকে এটাও ক্লোজ করে দিই। তো এখানে দেখেন এআই ওয়েবসাইট দিয়ে রাখছে, তো এইখান থেকেই মূলত পাচ্ছে। তো আমি যদি এখানে লিখে দেই ট্রাভেল ওয়েবসাইট, এখানে আমি ব্লগ দিয়ে দেই ট্রাভেল ব্লগ ওয়েবসাইট। তো এরপর যদি নিচে আসার পর যদি আমরা সেভ চেঞ্জ ক্লিক করি, এরপর যদি এইখানে এসে আমরা যদি একটু রিফ্রেশ করি, তাহলে কিন্তু এআই ওয়েবসাইটের জায়গায় এখানে ট্রাভেল ব্লগ ওয়েবসাইট লেখাটা চলে আসবে। আপনি এখানে যা লিখে দেবেন তাই চলে আসবে। তো এটা আপনি কিন্তু ফ্রন্ট পার্ট থেকেও করতে পারবেন, জাস্ট পেন্সিলে ক্লিক করলে এইখান থেকেও কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। এখান থেকে যদি আমরা লিখি নিউজ পেপার ওয়েবসাইট বা নিউজ পেপার যদি লিখি, তাহলে দেখেন এখানে কিন্তু চলে আসতেছে। তো আমরা এখানে ট্রাভেল ব্লগ ওয়েবসাইটই লিখে রাখি। তো এরপর জাস্ট পাবলিশে ক্লিক করব। তো আমরা এই যে থিমটা সরি যেই ডেমোটা আমরা ইম্পোর্ট করছি, এই ডেমোটা কিন্তু আপনি এলিমেন্টরের সাহায্যে এডিট করতে পারবেন না। তো আমি যেভাবে দেখাচ্ছি শুধুমাত্র এইভাবেই আপনি এডিটটা করতে পারবেন। তো এরপরে আমি দেখাবো কিভাবে এলিমেন্টরের মাধ্যমে এডিট করবেন, সেটার জন্য আলাদা ডেমো ইম্পোর্ট করা লাগবে। তো সেটা আমি কিছুক্ষণ পরেই দেখাবো। ফার্স্ট আমি আপনাদেরকে এটা দেখাই।
তো এটা আমরা এখানে গেল, আমরা চাইলে এখানে যে কোনো টাইটেল আমরা দিতে পারি। এরপর এইখানে আছে মেনু, এখানে ক্লিক করলে মেনু আসতেছে। তো মেইন হেডার মেনু, এখানে হেডার মেনু চলে আসছে। তো হেডার মেনুতে আমরা যা রাখবো তাই এখানে আসবে। আমরা যদি হেডার মেনু আমরা যদি একটু যাই, তো অ্যাপিয়ারেন্স থেকে মেনু, তো মেনুতে আসার পর এখানে ফুটার মেনু শো করতেছে। তো এখানে আমরা এই যে সিলেক্টে এখানে ক্লিক করে আমরা এখান থেকে হেডার মেনুতে ক্লিক করব, দেন সিলেক্টে ক্লিক করব। তো এইখানে যেগুলো শো করতেছে যে আইটেমগুলো, সেই আইটেমগুলোই কিন্তু এইখানে শো করতেছে। তো এইখান থেকে আমাদের বাই নাও এটা আমাদের প্রয়োজন নাই, আমরা এটা রিমুভ করে দিব। দেন এইগুলো আমাদের প্রয়োজন নাই, তো এইগুলো আমরা রিমুভ করে দিই। তো এখানে হোম রাখবো, ট্রাভেল রাখবো। দেন আমরা আরও একটা মেনু তৈরি করব। আমরা এখানে কাস্টম লিঙ্ক থেকেই তৈরি করি। আমরা এখানে লিখি লাইফ স্টাইল। তো এখানে লিঙ্কের জায়গায় আপাতত হ্যাশ দিয়ে রাখি, দেন অ্যাড টু মেনু। এরপর আমরা দিতে পারি শুধু ব্লগ লিখতে পারি, এরপর আমরা হ্যাশ দিয়ে দিতে পারি। তো এখানে টোটাল 4টা আইটেম দিলাম। এভাবে আপনি আপনার মতো করে ক্যাটাগরি, এখানে ক্যাটাগরি অ্যাড করতে পারবেন, এরপর কাস্টম দিতে পারবেন, আবার পোস্ট, ডিরেক্টলি পোস্ট আপনি এখানে অ্যাড করতে পারবেন, আবার যে কোনো পেজ অ্যাড করতে পারবেন। তো আপাতত আমি এই 4টা আইটেম রেখে আমি সেভ মেনুতে ক্লিক করি। এরপর যদি এখানে এসে রিফ্রেশ দেই তাহলে কিন্তু দেখবেন এখানে আইটেমগুলো শো করতেছে। দেখেন হোম, ট্রাভেল, লাইফস্টাইল, এরপর ব্লগ চলে আসছে। তো এরপর যদি আমরা এখানে ক্লিক করি, এখানে ক্লিক করলে আমরা এই যে এখানে সাইড বারের যে টগলটা আছে এটা যদি আমরা অফ করতে চাই তাহলে জাস্ট এখান থেকে যদি এটা আমরা অফ করে দেই তাহলে দেখেন চলে গেল। তারপর যদি আমরা এটাকে আবার অন করে দেই তাহলে এখানে আসতেছে। আবার এখানে ক্লিক করার পর যে ফাংশনগুলো আসতেছে সেটাকে কাস্টমাইজ করার জন্য যে এখানে আমরা জাস্ট কি করব, আমরা আবারও দেখেন এইখানে জাস্ট ক্লিক করব। ক্লিক করলেই দেখেন এখানে এডিট করার অপশন আছে। তো এখানে ট্রাভেলার লেখা আছে। এখানে যদি আমি চাই যে অন্য কিছু লিখ, তো এখানে লিখতেছি মনে করেন জাস্ট উদাহরণস্বরূপ ড্রিমার লিখতেছি। তো ড্রিমার লিখলাম। তো এখানে যদি আবার ক্লিক করি দেখেন এখানে ড্রিমার লেখাটা চলে আসছে। এরপর এখানে বেলি রাইনি, তো আমি এখানে আমার নাম দিয়ে দিতে পারি। জাস্ট এই যে আবার পেন্সিল বাটনে ক্লিক করব, দেন এইখান থেকে আমি অথর নেমের জায়গায় Subhan Ansari দিয়ে দিচ্ছি। এরপর ইমেজের জায়গায় এখানে আমি আমার ইমেজ দিয়ে দিব। এখানে রিমুভ ইমেজে ক্লিক করলাম, দেন আবারও আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা আগে এটা পাবলিশ করে নিই, অবশ্যই কিছুক্ষণ কাজ করবেন অ্যান্ড পাবলিশে ক্লিক করবেন। দেন আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর এইখানে রিমুভ ইমেজের জায়গায় এখানে ইমেজ অ্যাড করব আমরা। তো এখানে ইমেজ দেওয়ার অপশন নাই, এই ইমেজটা কোথা থেকে পাবে? আমরা যদি সেটিং থেকে, সরি ইউজার থেকে অল ইউজারে এখানে যে অথর, এইখান থেকে যদি আমরা ইমেজ দিয়ে দিই তাহলে কিন্তু এখানে ইমেজটা আশা করি পাবে। এই যে এখানে প্রোফাইল ইমেজ, তো আমরা এখান থেকে ইমেজ দিয়ে দিই। এখানে যে ইমেজটা সেট করে দেবেন সেই ইমেজটাও এখানে পাবে। তো আপাতত আমি এখানে কোনো ইমেজ সেট করতেছি না। এরপর যদি নিচে আমরা এখানে ক্লিক করি, তো এখান থেকে আমরা যে এখানে ফাইন্ড মি অন, এটা যদি আপনি চেঞ্জ করতে চান, তো আমি এখানে লিখতেছি ফলো ফলো মি, তো দেখেন এখানে ফলো মি লেখাটা চলে আসবে। তো আমরা আপাতত এটা পাবলিশে ক্লিক করে আবারও আমরা এখানে ক্লিক করি, তো দেখেন ফলো মি আসছে। এখন এখানে যে আইকনগুলো আছে এগুলাতে নিজের লিঙ্ক কিভাবে অ্যাড করবেন, মানে আমার ফেসবুক অ্যাকাউন্ট আমি কিভাবে অ্যাড করব, এরপর আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট অ্যাড করব, তো এটা কিভাবে করবেন এটা একটু পরে আমি দেখাবো। তো এটা এইখান থেকে আপনি এটা অ্যাড করতে পারবেন না, তো এটা একটু পরে আমি দেখাবো। তো এরপরে যদি আমরা আসি এইখানে আবারও আমরা এখানে ক্লিক করি, তো আমরা দেখলাম টগল। এরপর আমরা এবার দেখবো এবার সার্চ আইকন। আমরা যদি সার্চ আইকনটা অন অফ করতে চাই তো আমরা এখান থেকে অন অফ করে দিতে পারি। তো এখন দেখেন চলে যাচ্ছে, আবার আমরা অন করে দিলে এটা চলে আসতেছে। তো এখানে যে কোনো কিছু লিখে সার্চ করতে পারবে, যে কোনো ব্লগের নাম লিখে সার্চ করলে সে ব্লগটা চলে আসবে। তো এরপর আছে show dark light toggle icon. এখানে দেখেন একটা ডার্ক লাইটের আইকন আছে, আমরা যদি এটাতে ক্লিক করি ডার্ক হয়ে যাচ্ছে, আবার যদি ক্লিক করি ডে মোড চলে আসতেছে। তো এটা আমরা যদি চাই তাহলে এটা অবশ্যই অন করে রাখবেন, আর এটা যদি অফ করতে চান তাহলে এটা এখান থেকে জাস্ট অফ করে দিবেন, তাহলে কিন্তু এখান থেকে দেখেন এটা চলে যাবে। তো এটা আমরা অন করে দিচ্ছি। এরপর আরেকটা জিনিস দেখেন ইনাবল হেডার সেকশন। তো এটা হচ্ছে দেখেন আমরা যখন স্ক্রল করি এবং উপর পাশে আসি, দেখেন এখানে কিন্তু আর হেডারটা দেখা যাচ্ছে না, একটু যখন নিচে আসবো তখন কিন্তু আর হেডারটা শো হচ্ছে না, এটা হাইড হয়ে যাচ্ছে। তো আমরা যদি চাই যে আমরা একটু নিচে গেলেও যেন আমার হেডারটা শো করে, সেটা যদি আপনি চান তাহলে এটা ইনাবল করে দেবেন। তো ইনাবল করে দেওয়ার পর দেখেন আমরা যদি এখন একটু নিচে আসি, নিচে আসার পর হালকা একটু উপরে যাই, তাহলে কিন্তু দেখেন এখানে হেডার শো করতেছে। দেখেন আমরা উপর পাশে যাচ্ছি, হেডারটা কিন্তু শো করতেছে। তো আপনি যদি হেডার অলওয়েজ চান তাহলে অবশ্যই এটা ইনাবল করে দিবেন। এরপর আমরা পাবলিশে ক্লিক করতেছি। তো এই হলো আমাদের উপরে হেডারের সেকশনের কাস্টমাইজ। এরপর যদি নিচে আসি, এগুলো তো সবগুলো পোস্ট থেকে আসতেছে, তো এইখানে তো আর কোনো কিছু চেঞ্জ করার অপশন নাই। তো এরপরে আপনি যদি টপ প্লেস এটা চেঞ্জ করতে চান, জাস্ট এই আইকনে ক্লিক করবেন। সরি, টপ প্লেস না, এখানে ফাইন্ড মি অন, এখানেও যদি চেঞ্জ করতে চান জাস্ট এখানে সেম ভাবে আমি ফলো মি দিয়ে দিচ্ছি। তো এখানকার সোশ্যাল মিডিয়াগুলো আমরা একটু পরে লিঙ্ক আপ করা দেখব। এরপর my favourite, এখানে ক্লিক করলে আপনি my favourite লেখাটা চেঞ্জ করতে পারবেন সেম ভাবে। এখানে দেখেন এই ক্যাটাগরি আন্ডারে চারটা প্রোডাক্ট আসতেছে। আমরা যদি ট্রাভেল ক্যাটাগরি আন্ডারে পাঁচটা প্রোডাক্ট আছে, এটা যদি সিলেক্ট করি তাহলে ট্রাভেল ক্যাটাগরি পাঁচটা প্রোডাক্ট এখানে শো করবে। দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা এখানে শো করতেছে আপাতত। তো এই ক্যাটাগরিতে টোটাল পাঁচটা প্রোডাক্ট আছে। তো এইখান থেকে দেখেন আমি জার্নিতে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু এখানে একটা প্রোডাক্ট শো করবে। দেখেন তো আমি এইখান থেকে এই চারটা প্রোডাক্ট যেটাতে আছে আমি এটাতেই রাখি। দেন আবার ওই পাবলিশে ক্লিক করব। এরপর যদি একটু নিচে আসি, সার্চের জায়গায় যদি আপনি অন্য কিছু লিখতে চান সেমভাবে আপনি এখানে সার্চের জায়গায় টেক্সটগুলো রিপ্লেস করে দিতে পারবেন। এরপর রিসেন্টলি ভিজিট, সেমভাবে এইখানেও দেখেন রিসেন্টলি ভিজিট, অথবা আমি যদি এখানে লিখি লাস্ট ভিজিট, তাহলে কিন্তু এখানে চেঞ্জ হয়ে লাস্ট ভিজিট লেখাটা চলে আসবে।
এইভাবে আবার দেখেন এইখানে রিড মোর লেখা আছে। আপনি যদি এখানে ক্লিক করে আপনি চান যে না রিড মোর থাকবে না, এখানে সি মোর থাকবে, সি মোর লেখা থাকবে। তো দেখেন সবগুলো জায়গায় সি মোর লেখাটা চলে আসছে। এরপর আমি পাবলিশে ক্লিক করব। এরপর হাইলাইট, সেমভাবে হাইলাইটে ক্লিক করে হাইলাইটের জায়গায় আপনি অন্য কিছু লিখে দিতে পারেন এবং হাইলাইটের এখানে কোন কোন ক্যাটাগরি প্রোডাক্টগুলো শো করবে সেটাও আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। এরপর যদি একটু নিচে আসি, এইখানে আসার পর দেখেন এখানেও সোশ্যাল মিডিয়ার আইকন আছে। তো এখানেও সেমভাবে আপনি এটাও আমরা লিঙ্ক আপ করবো একটু পরেই। তো আসলে এখানে সোশ্যাল মিডিয়াটা শো করাইতে চান কিনা সেটা এখান দিয়ে কন্ট্রোল করতে পারবেন। আমরা যদি এটা অফ করে দিই তাহলে সোশ্যাল মিডিয়া আইকনগুলো হাইড হয়ে যাবে। দেন আবার যদি আমরা অন করে দিই তাহলে এখানে শো করবে। এরপর শো বটম ফুটার মেনু, তো এখানে যে ফুটার মেনুটা আছে এখানে ভিউ ডেমো ভিজিট সাইট, এটা যদি আপনি অফ করতে চান জাস্ট খালি এখানে ক্লিক করবেন তাহলে এটা হাইড হয়ে যাবে। তো আমরা চাচ্ছি এটা অন থাক। এরপর এখানে যে টেক্সটটা আছে এটা টেক্সটটা যদি আপনি চেঞ্জ করতে চান ডিজিটাল নিউজ পেপার, তো এখান থেকে এটা চেঞ্জ করে দিতে পারবেন। তো আমি এইখান থেকে লিখতেছি best travel blog website in Bangladesh. তো দেখেন এই লেখাটা লিখে দিলাম, তো লেখাটা কিন্তু এখান থেকে চেঞ্জ হয়ে গেছে। তো এরপর আমরা পাবলিশে ক্লিক করব। তো এবার আমরা আরও কিছু ফাংশন দেখবো এখান থেকে। এবার আমরা প্রথম থেকে দেখবো অ্যাবাউট থিম, থিমের আন্ডারে এখান থেকে আমরা ডকুমেন্টেশন পাবো। তো এরপরে আছে গ্লোবাল। তো আপনি এখান থেকে global colour, global style, layout সবকিছু কিন্তু এখান থেকে একদম সেট করে দিতে পারবেন। পুরো থিমের জন্য এটা কাজ করবে, গ্লোবালভাবে কাজ করবে। তো দেখেন প্রিলোডার এখানে অফ আছে, মানে ওয়েবসাইট যখন রিফ্রেশ দিব, আমরা যদি ওয়েবসাইট একটু ভিউ করে দেখি, আমরা যদি এটাকে কপি করে আমরা আরেকটা ট্যাবে ওপেন করি, তো দেখেন আমরা যদি রিফ্রেশ দেই কোনো একটা লোড বা কোনো লোডের বাটন দেখাচ্ছে না বা শো করতেছে না। তো আমরা যদি এইখান থেকে ইনাবেল সাইট প্রিলোডারটা অন করে দেই, দেন পাবলিশে ক্লিক করি, এরপরে যদি আমরা একটু রিফ্রেশ দেই, দেখেন এখানে লোড নিচ্ছে, একটা বলের মতো আইকন চলে আসতেছে। এটাই হচ্ছে প্রিলোডার। তো এটা যদি আপনি চান তাহলে ইনাবল করে দেবেন, আর আপনি যদি এটা না চান তাহলে এখান থেকে এটা অফ করে দেবেন। তো আমি এটা অন করে রাখতেছি। এরপর হচ্ছে ওয়েবসাইট স্টাইল, তো আপনি ওয়েবসাইটের স্টাইল এখান থেকে দিতে পারবেন। দেন ওয়েবসাইটের লেআউট এখান থেকে ঠিক করতে পারবেন। তো ওয়েবসাইটের লেআউট আমার এখানে এরকম আছে, আপনি চাইলে এটা ফুল দিয়ে দিতে পারেন, তারপর বক্স থেকে ফুল কন্টেন্ট দিয়ে দিতে পারেন। তো যেভাবে আছে আমি সেভাবে রাখতেছি, ডিফল্টভাবে রাখি। এরপর আপনি অ্যানিমেশন দিতে পারেন পুরো ওয়েবসাইটের জন্য। এরপর সোশ্যাল আইকন, যে আইকনের কথাগুলো বলতেছিলাম, তো এইখান থেকে যদি আপনি এই 5টা আইকনের লিঙ্ক আপ করে দেন, ওয়েবসাইটে যত জায়গায় সোশ্যাল আইকনগুলো আছে সব জায়গায় কিন্তু আপনার লিঙ্ক আপ হয়ে যাবে। তো এইখান থেকে আমরা ফেসবুকে সেটিংয়ে ক্লিক করব, দেন এখান দেখেন ফেসবুকের ইউআরএল দেওয়ার একটা অপশন আছে। তো আমি ফেসবুকে যাই, ফেসবুকে গিয়ে আমার প্রোফাইলের এইখান থেকে লিঙ্কটা নিয়ে আমি এইখানে লিঙ্কটা যদি দিয়ে দেই, দেন এইখানে ক্লিক করি, দেন পাবলিশে ক্লিক করি, তাহলে কিন্তু আমার ফেসবুকটা লিঙ্ক আপ হয়ে গেছে। এখন যদি আমরা একটু রিফ্রেশ দিয়ে সবার নিচে আসি, আসার পর যদি আমরা ফেসবুকে ক্লিক করি, তাহলে দেখেন রিডাইরেক্ট করে আমার ফেসবুক অ্যাকাউন্টে নিয়ে যাচ্ছে। তো আশা করি বুঝতে পারছেন। তো এইভাবে আপনাকে প্রত্যেকটা সোশ্যাল প্রোফাইলের লিঙ্ক আপনি দিয়ে দিতে পারবেন। এখানে জাস্ট এই সেটিংয়ে ক্লিক করবেন, দেন এখানে লিঙ্ক অ্যাড করে দিবেন। তো আশা করি এটা বুঝতে পারছেন। এরপরে আসতেছে বাটন। এখানে যে বাটনগুলো আছে বিভিন্ন জায়গায়, বাটনগুলোর স্টাইল আপনি এখানে দিয়ে দিতে পারেন। বাটন মানে হচ্ছে যে সি মোর, তো সি মোর এটা বাটন হিসাবে কাজ করে। তো সাইড বার অপশনগুলো এখান থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন, তার ব্রডকাম আছে। এরপর স্ক্রল টু টপ, তো এটার সেটিং আছে, এটা কোন কোন পেজে শো করবে, বা এই যে এখানে দেখেন এখানে কর্নারে শো করতেছে, এই বাটনটার নামই হচ্ছে স্ক্রল টু টপ। এখানে ক্লিক করলে একদম টপে নিয়ে যাবে। তো এটা আসলে কোন কোন ডিভাইসে চাচ্ছেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন। তো আমি এখানে মোবাইলে চাচ্ছি, মনে করেন আমি ডেস্কটপে চাচ্ছি না, তাহলে ডেস্কটপ থেকে কিন্তু এটা হাইড হয়ে যাবে পাবলিশে ক্লিক করার পর। তো আমি চাচ্ছি তিনটা ডিভাইসেই যেন এই স্ক্রল টু টপ বাটনটা শো করে। এরপর আমি পাবলিশে ক্লিক করতেছি। তো এই হলো গ্লোবালের সেটিং অপশন। এরপর হচ্ছে সাইট আইডেন্টিটি, অর্থাৎ এইখানে দেখেন এইখানে কিন্তু কোনো লোগো বা সাইটের আইকন শো করতেছে না, যেমনভাবে ফেসবুকের আইকন শো করতেছে, তারপরে এখানে ইউটিউবের লোগো শো করতেছে। আমার ওয়েবসাইটে গেলে দেখবেন এখানে আমার ছবি এখানে শো করে কর্নারে ছোট করে। তো এরকম কিন্তু এই ওয়েবসাইটে শো করতেছে না। সেটা কিভাবে সেট করবেন সেটা এই লোগো অ্যান্ড সাইট আইকন থেকে। তো এখানে দিলে লোগো কাজ করবে। তো এখানে দেখেন আমার এখানে সাইট টাইটেল শো করতেছে। তো আমি যদি চাই এই ট্রাভেল ব্লগ ওয়েবসাইটের জায়গায় কোনো একটা লোগো শো করুক, তো এইখান থেকে লোগো আপলোড করে দিলে এই সাইট টাইটেলটা রিপ্লেস হয়ে আমার কিন্তু লোগো আপলোড হবে, লোগোটা শো করবে। তো এখান থেকে আমি একটা লোগো আপলোড করে দেই। তো লোগোটা মেবি বড় হয়ে যাবে। তো দেখেন দুইটাই শো করতেছে, সাইট টাইটেল প্লাস লোগো। তো আমি এখান থেকে সাইট টাইটেলটা এখান থেকে জাস্ট এইখান থেকে না সরায় জাস্ট এখান থেকে দেখেন ডিসপ্লে সাইট টাইটেল, এইখান থেকে এই টিক মার্কটা উঠাই দিবেন, তাহলে কিন্তু সাইট টাইটেলটা চলে যাবে। তো এইভাবে আপনি আপনার ওয়েবসাইটে কিন্তু লোগো এখান থেকে সেট করে দিতে পারবেন। তো এই হইলো সাইট টাইটেল, এরপর হচ্ছে লোগো। এরপর এইখানে যে কর্নার এই আইকনটা, এটা আপনার এই সাইট আইকন থেকে দিতে হবে। তো সাইট আইকন থেকে আমি কি করি, এইখান থেকে যে ডি এর যে লোগোটা আছে আমি এই ডি এর লোগোটাই দিয়ে দিই আপাতত। তো আপনার কাছে যে লোগোটা থাকবে অবশ্যই সেই লোগোটা দিয়ে দিবেন। তো আমি স্কিপ ক্রপ দিয়ে দিচ্ছি। দেখেন এখন এখানে কিন্তু সুন্দর করে ডি এর আইকনটা শো করতেছে। তো এটা এই হলো লোগো এবং সাইড আইকন। আমরা আপাতত পাবলিশে ক্লিক করি। এরপর পরের অপশনগুলো যদি আমরা দেখি, এরপর হচ্ছে কালার।
তো এটা হচ্ছে গ্রেডিয়েন্ট কালার, এরপর হচ্ছে থিম কালার। এখান থেকে আপনি বিভিন্ন ধরনের কালার সেট করে দিতে পারবেন। আমরা এখান থেকে যদি এখানে ক্লিক করি তাহলে দেখেন কোথায় কোথায় কালারটা চেঞ্জ হচ্ছে। দেখেন এই যে follow me, top place, my favourite, কালারগুলো চেঞ্জ। এই জায়গাগুলোতে একটু লক্ষ্য করে দেখেন, এই যে রেড দিলাম, রেড কালার চলে আসলো। এইভাবে কিন্তু প্রত্যেকটা জায়গায় আপনার মন মতো কিন্তু এখানে কালার দিয়ে দিতে পারবেন। আমি আপাতত এইখান থেকে রেড কালারটা দিয়ে দিই, তাহলে আমার লোগোর সাথে প্রায় অনেকটা ম্যাচিং হবে। তো রেড কালারটা দিয়ে দিলাম। তো এই হচ্ছে থিম কালার। তো এইভাবে প্রত্যেকটা কালার আপনি চেঞ্জ করে দেখতে পারেন যে কোন কালারটা আপনার ভালো লাগে। তো এরপর আবার পাবলিশে ক্লিক করবো। এরপর ক্যাটাগরি কালার, বিভিন্ন ধরনের যে product category, sorry post category আছে, সেই পোস্ট ক্যাটাগরিগুলোর আপনি কি কালার দিতে চান সেই কালারগুলো এখান থেকে সেট করে দিতে পারবেন। এরপর টাইপোগ্রাফি, আপনার ফন্ট, আপনি আপনার ওয়েবসাইটের জন্য কি ফন্ট দিতে চাচ্ছেন, বোল্ড নাকি মিডিয়াম, কোন সাইজের দিবেন। যেমন এখানে হচ্ছে ব্লগ টাইটেল, ব্লগ টাইটেলে এখানে বোল্ড দেওয়া আছে 500 এবং ফন্ট ফ্যামিলি আছে জোস্ট, এরপর ফন্ট সাইজ দেওয়া আছে 26, লাইন হাইট দেওয়া আছে 30। তো এগুলো অবশ্যই আপনি একটা একটা করে আপনি একটু একটু করে বাড়ায় চেক করে দেখবেন আপনার কতটুকু প্রয়োজন। এটা অনেক সময় সাপেক্ষ, জাস্ট আমি অপশনগুলো দেখাই দিচ্ছি। তো এখান থেকে ব্লগ টাইটেল, এরপর পোস্ট টাইটেল, এরপর পোস্ট মেটা, পোস্ট কন্টেন্ট, প্রত্যেকটার আপনি কিন্তু ফন্ট সাইজ, এরপর ফন্ট ফ্যামিলি, এরপর লাইন হাইট, লেটার স্পেসিং সব কিছু কিন্তু এখান থেকে সেট করে দিতে পারবেন। এরপর আছে হেডার ইমেজ। এর উপরে যদি আপনি কোনো একটা ইমেজ অ্যাড করতে চান সেই ইমেজটা এখান থেকে অ্যাড করে দিতে পারেন। আমরা যদি একটা ইমেজ আপাতত দেখাই কেমন, হ্যাঁ, ক্রপ ইমেজে ক্লিক করি, দেখেন ইমেজটা কিন্তু আমাদের হেডারের উপরে শো করবে। তো হেডারের উপরে যদি আপনার কোনো প্রমোশনাল ব্যানার অ্যাড করার প্রয়োজন হয় বা কোনো কারণে যদি ব্যানার অ্যাড করার প্রয়োজন হয় তো এখান থেকে অ্যাড করবেন। তো আমার এই মুহূর্তে আসলে প্রয়োজন নাই, আর দেখতেও এই মুহূর্তে এটা ভালো লাগতেছে না, তো আমি এটা ডিলিট করে দিই। তো এরপর ব্যাক চলে আসে, এরপর আবার পাবলিশে ক্লিক করবো। হেডার ইমেজ গেল। এরপর হচ্ছে টপ হেডার। সেমভাবে ওই টপ হেডারে যদি কোনো ইমেজ বা কোনো একটা ফাংশন বা নিউজ অ্যাড করতে চান সেটা এখান থেকে করতে পারেন। যেমন শো টিকার নিউজ যদি আমরা দিই তাহলে দেখবেন যে অটোমেটিক যে চলে যায় নিউজগুলা, ওই অপশনগুলা কিন্তু চালু হবে। তো এইখান থেকে আমরা যদি ক্যাটাগরি বা ইয়া সিলেক্ট করে দিই, তো এখানে টিকার নিউজটা শো করতেছে না কোনো কারণে। আচ্ছা যাই হোক, এরপরে এখানে দেখেন শো টপ হেডার, এর উপরে আরো একটা শর্ট হেডার শো হবে। আমরা যদি এটা জাস্ট অন করে দিই তাহলে বুঝতে পারবেন। তো এখানে দেখেন ডেট, টাইম অ্যান্ড এইখানে ওই যে সোশ্যাল আইকন সহ কিন্তু এখানে একটা হেডার শো হচ্ছে। তো এখানে টিকার নিউজ, এই যে আমরা এইটা অন করার পরেই টিকার নিউজটা এখানে শো করতেছে, এই যে এটাই হচ্ছে টিকার নিউজ। তো এখানে দেখেন একটা একটা করে ক্লিক করলে আপনার এখানে এই যে ব্লগ, এখানে কিন্তু ক্লিকাবল, এগুলা কিন্তু ব্লগ, আপনি ক্লিক করলে কিন্তু ব্লগ পেজে নিয়ে যাবে আপনাকে, পোস্ট ওপেন হবে, এগুলো এক একটা পোস্ট।
তো এটাই এতক্ষণ অন করতেছিলাম বাট শো করতেছিল না। তো আপনার এখানে শো টপ হেডার এটা অন করে দিলে এটা এখানে শো করবে। তো এখানে টাইম, ডেট, এভরিথিং সব কিছু দেখা যাবে। এটা অনেক ভালো একটা অপশন, তো অবশ্যই এটা ইনাবল করে রাখবেন যারা ব্লগ ওয়েবসাইট তৈরি করবেন। তো এরপর হচ্ছে থিম হেডার। তো পুরো থিমের একটা হেডার বা এভরিথিং, এটা আসলে তেমন প্রয়োজন হয় না, আপনারা অপশনগুলো দেখে নিতে পারেন। এরপর আমরা তো টিকার নিউজ দেখলামই। এরপর হচ্ছে front page, main banner, front section, প্রত্যেকটা সেমভাবে জাস্ট একটু আপনারা ওপেন ওপেন করে দেখবেন। আমরা ডিরেক্টলি ব্যাকগ্রাউন্ড করে যাচ্ছি। তো ব্যাকগ্রাউন্ড আপনার যদি ব্যাকগ্রাউন্ড কোনো কালার দেওয়ার প্রয়োজন হয় তো এইখান থেকে ক্লিক করে আমরা মনে করেন যে আমরা এই কালারটা দিয়ে দিচ্ছি, পুরো ওয়েবসাইটে একটা ব্যাকগ্রাউন্ডে কালার পড়বে, পুরো ওয়েবসাইটে কালার দেখেন। তো মনে করেন আমরা এখান থেকে ব্ল্যাক দিয়ে দিচ্ছি, তাহলে পুরো ওয়েবসাইটের ব্যাকগ্রাউন্ড কালার ব্ল্যাক হবে। তো এরপর যদি আমরা সবুজ দেই তাহলে পুরো ব্যাকগ্রাউন্ডের কালার সবুজ হবে। তো এভাবে পুরো ব্যাকগ্রাউন্ডের কালার কিন্তু চেঞ্জ করে দিতে পারেন। তো এখান থেকে চাইলে আপনি কাস্টম কালারও এখান থেকে সেট করে দিতে পারেন। তো ডিফল্ট যে কালারটা ছিল আমি সেটাই সেট করে দিলাম। তো এরপর মেনু অপশনটা অলরেডি আপনাদেরকে দেখাইছি। এরপর উইজেট, এটাও আসলে তেমন প্রয়োজন নাই। তো অ্যাডিশনাল সিএসএস, আপনার যদি কখনো কাস্টম সিএসএস প্রয়োজন হয় তো এখান থেকে সিএসএস অ্যাড করে দেবেন। এরপর পাবলিশ। তো আশা করি এখন আপনি পুরো ব্লগ ওয়েবসাইট খুব সুন্দরভাবে কাস্টমাইজ করতে পারবেন। এইখানে কাস্টমাইজ করার মতো আর কোনো অপশন নাই, প্রত্যেকটা অপশনই আপনাদেরকে দেখাইলাম। তো এই ব্লগগুলো জাস্ট আপনি এখান থেকে পোস্ট অপশন থেকে আপলোড করলেই অটোমেটিক এখানে চলে আসবে। আপনি জাস্ট পোস্টগুলো আপলোড করার সময় ক্যাটাগরি, আমি যদি একটা পোস্ট করেই দেখাই আপনাদের, তো এখানে জাস্ট আপনারা টাইটেল দিয়ে দিবেন। আমি টাইটেল ডেমো দিয়ে দিছি। এরপর মনে করেন ডেসক্রিপশনও দিয়ে দিলাম হাবিজাবি। এরপরে এখানে পোস্টের জায়গায় ইমেজ সেট করে দিবেন, আপনারা যেটা থাম্বনেল হিসাবে শো করবে। তো এখানে এই ইমেজটা দিয়ে দিলাম। এরপরে এখান থেকে ক্যাটাগরি দিয়ে দিবেন। তো আমি এখান থেকে ট্রাভেল ক্যাটাগরি দিয়ে দিলাম। চাইলে নতুন ক্যাটাগরি, অ্যাড নিউ ক্যাটাগরি থেকে নতুন ক্যাটাগরিও তৈরি করতে পারেন। এরপর এখানে ট্যাগ দিয়ে দিবেন, আমি এখানে ট্রাভেল দিয়ে দিচ্ছি। তো এখানে অবশ্যই তো আপনি বিস্তারিত ডেসক্রিপশন লিখবেন। তো এইভাবে আর কি, এভাবে দেওয়ার পর জাস্ট পাবলিশে ক্লিক করবেন। তো অবশ্যই এসইও ফ্রেন্ডলি পোস্ট করার চেষ্টা করবেন, তাহলে গুগলে দ্রুত র্যাঙ্ক করবে। তো এখান থেকে যদি আমরা এখন রিফ্রেশ দেই, তাহলে আমি যে পোস্টটা করলাম ডেমো, সেই পোস্টটা কিন্তু এখানে শো করতেছে। যেমন ডেমো অ্যাডমিন, এটা দেখবেন বিভিন্ন জায়গায় শো করতেছে, বিভিন্ন ক্যাটাগরি, যেখানে যেই ক্যাটাগরি সিলেক্ট করা আছে। তো আশা করি পোস্টের অপশনটাও বুঝতে পারছেন। এখন আসি আমরা যেটা বলছিলাম যে এলিমেন্টরের মাধ্যমে কিভাবে আসলে তৈরি করবেন। যদিও এভাবেই পুরো ওয়েবসাইট কাস্টমাইজ বা এডিট করা যায়, তারপর যদি আপনারা কেউ চান যে এলিমেন্টরের মাধ্যমে আপনি এডিট করবেন, তাহলে তার জন্য আপনাকে ডিজিটাল নিউজ পেপার অপশনে যাইতে হবে। আমি এগুলা কেটে দিচ্ছি। এইখানে আসার পর আপনার এলিমেন্টরে ক্লিক করবেন। দেন এইখানে দেখেন এলিমেন্টরের আন্ডারে একটা থিমই ফ্রি আছে, সরি একটা ডেমো টেমপ্লেট ফ্রি আছে। তো এই টেমপ্লেটটা আপনি শুধু ইম্পোর্ট করতে পারবেন, আর বাকিগুলো আপনাকে প্রিমিয়াম যদি আপনি বাই করেন তাহলে আপনি এই দুইটা এডিট করতে পারবেন।
এছাড়াও আপনি আরও বিভিন্ন ধরনের থিম আছে, তো সেইগুলাতে চেক করে দেখতে পারেন। যদি সেইখানে এলিমেন্টর সাপোর্টেড হয়, এডিট করার মতো অ্যাবিলিটি থাকে, তাহলে কিন্তু আমি যেভাবে দেখাবো এডিট করা সেইভাবে আপনি এডিট করতে পারবেন। তো আমি জাস্ট এখানে ইনস্টলে ক্লিক করি। তো সেমভাবে ইম্পোর্ট ডাটাতে ক্লিক করব, এরপর ওকে ক্লিক করব। তো ওকে ক্লিক করার পর 1 থেকে 2 মিনিট ওয়েট করলে আমার ডেমোটা পুরোপুরি ইম্পোর্ট হয়ে যাবে। তো জানি না আসলে কি কারণে এটা ডেমো ইম্পোর্ট হচ্ছে না। তো 50% আসার পর এটা আবার নতুন করে রিলোড দিয়ে আবার নতুন করে করতে বলতেছে। তো এটা অনেকবার করলাম, 3 থেকে 4 বার মতো করলাম, বাট সেম প্রবলেমে দেখাচ্ছে। তো এই জন্য আসলে আজকের এই ভিডিওটা আর কন্টিনিউ করা হচ্ছে না। তো সেমভাবে আসলে এলিমেন্টর দিয়ে আমরা অন্যান্য যে ওয়েবসাইটগুলো যেভাবে আমরা এডিট করি, তো আপনি যখন টেমপ্লেটটা ইম্পোর্ট করবেন এলিমেন্টর সাপোর্টেড টেমপ্লেট, তখন সেমভাবে আপনি এডিট করতে পারবেন। অনেকে এডিট করতে পারেন না, হয়তো এটা এলিমেন্টর সাপোর্টেড না, যার কারণে হয়তো এডিট করতে পারেন না। তাছাড়া সেমভাবেই কিন্তু প্রত্যেকটা জিনিস আপনি এডিট করতে পারবেন। আর যেহেতু আজকের এই ভিডিওতে আমি এলিমেন্টর দিয়ে এডিট করা দেখাইতে পারতেছি না, যেহেতু ইম্পোর্ট হচ্ছে না, তো আমি নেক্সট কোনো পার্টে অন্য কোনো থিমের আন্ডারে আপনাদেরকে দেখাবো কিভাবে এলিমেন্টরের সাহায্যে আপনারা ট্রাভেল ব্লগ ওয়েবসাইট তৈরি করবেন এবং সেটাকে কাস্টমাইজ করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।